আসসালামু আলাইকুম। তো আবারও আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আপনাদের সবার রিকোয়েস্টের জিমিচু ভাইরাল পার্টি শাড়ির মধ্যে অফার দিয়ে দিলাম। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা original Jimmychu viral party sari. Even আমাদের স্টার্টিং প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা থেকে, সব রেঞ্জের চার হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে এবং সাত হাজার আট হাজার টাকার মধ্যে আজকের ভিডিওর এই কালেকশনগুলো থাকবে। আজকে মিক্সড কালেকশন দেখাবো আমরা এই ভিডিওর মধ্যে, তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এটা জাম কালারের মধ্যে খুবই স্মার্ট একটা ডিজাইন। এটা এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, আঁচলের প্যানেল এবং বডিটার মধ্যে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুব সুন্দর লাইট পেস্ট কালার মধ্যে অনেক ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল কাজ করা। অল ওভার বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা থাকবে এবং মিররের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা আপনারা জিমিচু ভাইরাল শাড়িগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা এটার কালারটা খুব সুন্দর। এটা এটা পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ কারচুপির কাজ করা, পেঁয়াজ কালারের মধ্যে অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এবং এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এখানে মিক্সড কালেকশন থাকবে আজকের ভিডিওটার মধ্যে। আমরা জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের জিমিচু পার্টি শাড়ি কালেকশনগুলো আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে অ্যাভেলেবেল থাকবে। প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের। এটা লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কারচুপির কাজ করা আছে সম্পূর্ণ বডিতে। পাড়ের প্যানেলটা খুব সুন্দর, ফ্যাশনেবল শাড়ি এগুলো প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, মফ পিঙ্ক টাইপের একটা কালার, এটা খুব সুন্দর। এটার কাজগুলো দেখেন মাশাআল্লাহ, গোটাপতি দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা এবং মিররের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক্যাল শাড়ি এগুলা। এটা হচ্ছে লাইট লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কাজগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, একদম নতুন কালেকশন। আমরা নতুন কালেকশনগুলোর মধ্যে অফার দিচ্ছি। এই শাড়ি আপনারা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আট হাজার দশ হাজার টাকা লাগবে, বাট আমাদের এখানে অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, এটা কারচুপির কাজ করা আছে, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ পিচ কালারের মধ্যে, এটা স্টোনের কাজ করা এবং কারচুপির কাজ করা প্লাস মিররের কাজ করা থাকবে, ইভেন কুন্দনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে, অনেক সুন্দর।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা লাইট পেস্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক একটা কাজ করা। এটা পাড়ের প্যানেলটা খুব সুন্দর, একটু ইউনিক শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে থাকবে। এখানে কিন্তু কারদানার কাজ করা, সম্পূর্ণ কারদানার কাজ করা থাকবে এবং সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা প্রত্যেকটা শাড়িতে। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল শাড়ি এগুলা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা অরেঞ্জ টাইপ একটা কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে, অল ওভার কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। আমাদের জিমিচু ভাইরাল এই পার্টি শাড়ি কালেকশনগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে হাউসফুল কালেকশন অ্যাভেলেবেল আছে। অবশ্যই শোরুমে চলে আসতে হবে যারা এই শাড়িগুলো নেবেন। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, এটা এটা লাইট পেস্ট কালারের মধ্যে স্কাই টাইপের একটা কালার। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, খুবই ইউনিক কাটওয়ার্ক ডিজাইন করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে paste colour, deep paste কালারের মধ্যে। এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।